বিভিন্ন স্তরে তারা আছেন এবং তারা গুমের শিকার পরিবারকে হুমকি দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন। অর্থাৎ আন্তর্জাতিকভাবে বলেছেন বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের উপর কি পরিমাণ নির্যাতন হয়েছে, এখনো চলছে। সন্তান হারা, বাড়ি হারা, নিজের অসুস্থতা, হাজার মাইল দূরে থাকা আর এক সন্তান, তার পরিবার, সব কিছুর পরেও গণতন্ত্রের প্রশ্নে, জনগণের অধিকারের প্রশ্নে অটল থাকা একটি পরিবার, যেটা একটা অনন্য উদাহরণ গণতন্ত্রের জন্যে। সূর্য যেমন তার নিজের জন্য ওঠে না, নিজের সিদ্ধিবরণের জন্য জ্বলে না, তেমনি চন্দ্র কিন্তু নিজেকে আলোকিত করার জন্য ওঠে না, পৃথিবীকে আলোকিত করে। বাতাস কিন্তু নিজের জন্য, নিজের অক্সিজেন গ্রহণ করার জন্য প্রবাহিত হয় না। বাতাস মানুষকে মানুষকে অক্সিজেন।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমার সামনে দুজন প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি বসে রয়েছেন। আমি এই আলাল ভাইকে সৌদি আরবে।
নির্বাচন হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র শর্ত। নির্বাচন হচ্ছে একটি রাষ্ট্রের উন্নয়নের অন্যতম শর্ত। নির্বাচন হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের একমাত্র পথ। অতএব মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন, এই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি এতদিন যাবৎ, সেই দুর্নীতির বরপুত্র এখন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এই দুর্নীতিবাজদের দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন বলে মনে হয় না। যেই ফেসিবাদের কথা আমরা বলেছি, জোর করে চাপিয়ে দেওয়া একটি ফেসিবাদের আলামত। আজকে আপনি টাকা পয়সা ইনকামের জন্য মাঠে ছেড়ে দিয়েছে এজেন্ট হিসেবে। আপনি খবর নিয়ে দেখেন, আপনার লোকেরা কমিশনার বানায়, আপনার লোকেরা ডিসি বানায়, আপনার লোকেরা পোস্টিং দেয়, সচিবের পোস্টিং দেয়। যে সমস্ত অ্যামাউন্টের কথা শুনি, আওয়ামী লীগের আমলও আওয়ামী লীগের আমলে ওই ধরনের অ্যামাউন্টের কথা বাজারে আসে নাই। তাহলে সেই দুর্নীতি যদি আপনারা করেন, সেইভাবে যদি আদালত আদালতের রায়কে অবজ্ঞা করে আপনার নিজেদের লোককে বসানোর চেষ্টা করেন, তাহলে ফ্যাসিবাদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য আছে বলে মনে করি না। আপনি গত দশ মাসে সবচেয়ে বড় যে কাজ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার রূপকে ধারণ করবার জন্য সবচেয়ে বড় কাজ আপনি করেছেন গত তেরোই জুন বাংলাদেশের মানুষের মূল আকাঙ্ক্ষা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আপনার গত দশ মাসের অপকর্মের ব্যাপারে মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আপনি সঠিক পথে এখন আসতে চাচ্ছেন, আপনি সঠিক পথেই থাকতে চাচ্ছেন। কিন্তু আপনার আশেপাশের যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তাদের ম্যাক্সিমাম চাচ্ছে না আপনি ভদ্র।